আপনারা যারা পেট্রোল পাম্পের পাইকারি মার্কেটের সন্ধান জানতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই সন্ধান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে 1 ইঞ্চি ডেলিভারি থেকে শুরু করে 4 ইঞ্চি ডেলিভারি পর্যন্ত পেট্রোল পাম্প ও পাইপের পাইকারি দাম জানতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় মেশিনারি পাইকারি মার্কেট, ঢাকা নবাবপুর মেশিনারি মার্কেট। এই মার্কেট থেকে মূলত 64 জেলার মেশিনারি আইটেমগুলো যায়। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পেতে দাম জানতে চাই ফেসবুককে ফলো করে পাশে থাকুন। পুরো ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন।
গোড়া, হ্যাঁ, 3 ইঞ্চি ডেলিভারি, রবিন কোম্পানি।
7.5 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 11,500 টাকা। এগুলো সব 4 stroke engine, 4 stroke engine.
4 stroke.
এগুলো আমাদের প্রত্যেকটার মধ্যে মোবিল সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
11,500 টাকা। এটাও মনে করেন 1000 ফিট দূরে নিতে পারবেন এবং 35 ফিট থেকে 30 ফিট নিচেতে পানি তুলতে পারবেন। ডিপের ইঞ্চি হয়, ওটার দাম হলো 18,500 টাকা।
পানি তুলতে।
2 ইঞ্চি হয় 12,000 টাকা, 1.5 ইঞ্চি হয় 10,000 টাকা।
আর 2 ইঞ্চি আর 1.5 হয় 10,000 টাকা। রবিন ব্র্যান্ডের, রবিন ব্র্যান্ড, হোন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি।
রবিন ব্র্যান্ডের, হোন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি 1200 ফিট দূরে নিয়ে যেতে পারবে এবং 40 ফিট নিচেতে পানি তুলতে পারবে, ডিপের তুলতে পারবে, পুষ্করিণীতে তুলতে পারবে।
আচ্ছা ওকে। আচ্ছা, এটা কি আরো 14,500?
14,500, 14,500।
অন্য স্থানে বা অন্য জায়গায় অনেকে 12,000 13,000 বলে।
না, ওগুলো হলো মনে করেন যে নর্মাল মাল, এটা হলো হেভি মাল, এটা হেভি।
আচ্ছা আচ্ছা, মালের সাথে পার্থক্য আছে না ভাই?
পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। আপনি এই প্রত্যেকটা ব্লগে একটা করে অ্যাক্সেসরি থাকবে, ফুটবল থাকবে, ক্লাম থাকবে, ব্ল্যাক রেঞ্জ থাকবে, সব থাকবে।
এগুলো থাকবে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর এই সিজন ব্র্যান্ড, এই সিজন ব্র্যান্ড সবচেয়ে হাই কোয়ালিটি এবং ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সাইডেও মোবিল সেন্সর দেওয়া আছে, এটা 600 গ্রাম মোবিল লাগে, 4 লিটার টাঙ্কি।
আচ্ছা, কেমন দাম ভাই?
এটার দাম হলো 11,500 টাকা, মাত্র 11,500 টাকা সিজন ব্র্যান্ডের।
11,500 টাকা সিজন ব্র্যান্ডের, 7.5 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি 10 টাকা, 3 ইঞ্চি আছে 12 টাকা, 4 ইঞ্চি আছে 16 টাকা, ইঞ্চি সিজন ব্র্যান্ডে আছে 10,500 টাকা,
আর 2 হুম হুম, আচ্ছা, 10,500। 1.5 ইঞ্চি হয়
1.5 ইঞ্চি আছে 9,500 টাকা, আর 4 ইঞ্চি তো বললাম আমি 14,500 টাকা, 1800 টাকা, 18 টাকা ফিট, এক কলে 1800 টাকা, 100 ফিট থাকে এক কলে।
9,500 টাকা, 1,800 টাকা। তারপরে
তারপরে আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি আছে এটা 2800 টাকা, 100 ফিট,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, 7.5 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবেন এই পেট্রোল পাম্পটা।
3 ইঞ্চি ডেলিভারি,
ভাই 7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি কেমন দাম?
এটার দাম 10,500 টাকা।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। ওয়ালাইকুম আসসালাম, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
সালাউদ্দিন ভাই, কৃষক ভাইদের জন্য বর্তমান যে প্রোডাক্টটা রানিং প্রোডাক্ট, বর্তমান সবাই কিন্তু কৃষক ভাইরা মাঠ পাম্প অর্থাৎ এখন পেট্রোল পাম্পের চাহিদা, সবাই কিন্তু কৃষি কাজ করতে না ভাই, কৃষি কাজের জন্য পেট্রোল পাম্পের খুব বেশি চাহিদা।
পেট্রোল পাম্প সারা বাংলাদেশে পেট্রোল পাম্প চাহিদা, কৃষিকাজের জন্য পেট্রোল পাম্প খুব বেশি চাহিদা।
সরাসরি ঢাকা নবাবপুর পাইকারি মার্কেট থেকে আপনারা পেট্রোল পাম্প ক্রয় করতে পারবেন। ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাইশা এন্টারপ্রাইজ।
মাইশা এন্টারপ্রাইজ
ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মানে মেশিনারি জগতের সকল আইটেম পেয়ে যাবেন, মেশিনারি জগতের সকল আইটেম পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখাবো আমরা পেট্রোল পাম্প। আপনি সহজে আসবেন Dhaka Nawabpur imperial super market.
super Market, গুলিস্তান থেকে এসে হানিফ প্লাজার সামনে থেকে মাত্র 5 মিনিট হেঁটে আসলে আমাদের নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, 104 নবাবপুর রোড, মাইশা এন্টারপ্রাইজ, 7 নম্বর দোকান।
কয় নম্বর দোকান ভাই? মাইশা এন্টারপ্রাইজ, 7 নম্বর দোকান। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে সোজা চলে আসবেন। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলে ভাই কিন্তু অনেক সার্ভিস দিয়েছে, মানে 64 জেলায় কুরিয়ারে হোম ডেলিভারি মাল পাঠায়।
হোম ডেলিভারি দিচ্ছি, হ্যাঁ
কৃষক মাঠে কাজ করে মাঠে চলে যাবে, সমস্যা নাই, এরকম অবস্থা রয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই আজকে আমাদেরকে কিছু কোনটা ভালো চলতেছে কোনটা দেখাবেন?
এই এখানে বর্তমান এখন বাংলাদেশে এই প্রথম একটা স্মার্ট, এটা হলো 3-3 ডেলিভারি জি, এটা হলো স্মার্ট কোম্পানি।
স্মার্ট। হুম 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 3-3 ডেলিভারি না ভাই? এই দেখেন 3 ইঞ্চি ডেলিভারি, এই 3 ইঞ্চি ডেলিভারি।
এটা খুবই ভালো মাল এবং এটা শব্দ কম।
আচ্ছা, হুম হুম
এখানে অরিজিনালি এটা দেখা যাচ্ছে 6.5 SP, ঠিক আছে, 6.5 SP, 6.5 করা
হুম হুম ওকে, মানে 6.5 ঘোড়া, 6.5 ঘোড়া ইঞ্জিন হবে, 3 ইঞ্চি ডেলিভারি হবে, স্মার্ট কোম্পানি। এটা কি ই দেওয়া আছে ভাই?
ইস্টার্ন কোম্পানি। এটা হলো মোবাইল সেন্সর দেওয়া আছে, এদিকে অন অফ সুইচ আছে, ঠিক আছে, অন অফ সুইচ আছে।
সেন্সর, মোবাইল সেন্সর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর চোখ আছে এখানে, এখানে একটু দেখেন ACI brand, original ACI brand.
অরিজিনাল এসিআই ব্র্যান্ডের না ভাই? 6 বছরের ওয়ারেন্টি নাকি ভাই?
ও 6 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি লেখা রয়েছে। ভাই কত টাকা দিচ্ছেন ভাই বলেন তো?
এটার দাম হলো মাত্র 11,500 টাকা,
11,500 টাকায় 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই?
1.5 ঘন্টা চলবে ইনশাল্লাহ
মানে একটানা 1.5 ঘন্টা চলবে 1 লিটার তেল দিয়ে।
তেল দিয়ে।
এটা কি আরো 4 ইঞ্চি হয়?
এটা 4 ইঞ্চি হয়, 4 ইঞ্চি, এটার দাম হলো 18,500 টাকা,
4 ইঞ্চি বলেন তো ভাই, 4 ইঞ্চি কেমন দাম? 4 ইঞ্চি 18,500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা। আবার 2 ইঞ্চি আছে 10,500 টাকা, 10,500।
হুম, 2 ইঞ্চি 10,500 টাকায়
1.5 ইঞ্চি আছে স্মার্ট 9,500 টাকা, 9,500 টাকা।
বল। 1.5 ইঞ্চি 9,500 টাকা। স্মার্ট কোম্পানি, এসিআই কোম্পানি আর কি।
কোম্পানি সেফ ACI company.
ওকে ভাই, তারপর এসিআই কোম্পানি পর কোনটা দেখাবেন?
তার সুপার পাওয়ার আমাদের এই দেখেন, এটা চাইনিজ মাল, ঠিক আছে, অরিজিনালি সুপার পাওয়ার, খুদাই করা লেখা আছে সুপার পাওয়ার, ঠিক আছে।
সুপার পাওয়ার। আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম ওকে।
এটার দাম হলো মাত্র 11,000 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
7.5 গোড়া 3 ইঞ্চি,
7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি দিবে।
3 ইঞ্চি ডেলিভারি।
এই দেখেন সব লেখা রয়েছে।
এই দেখেন এখানে লেখা আছে সম্পূর্ণ ডিটেল 836 RPM, এই যে made in China, okay, China, okay China.
হুম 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 আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট চায় না ভাই এটা? আচ্ছা আচ্ছা, ওটা এটা কেমন দাম ভাই?
এটা দাম 11,000 টাকা, 3 ইঞ্চি।
11,000 3 ইঞ্চি। আর 4 ইঞ্চি হলে?
4 ইঞ্চি দাম হলো 16,000 টাকা, আর 2 ইঞ্চি দাম হলো 11,000 টাকা।
4 ইঞ্চি দাম হবে 16,000 টাকা। সুপার পাওয়ার। এই মালটা একটু হেভি আছে ভাই।
এটা অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা 2 ইঞ্চি আছে 10,000 টাকা, 3 ইঞ্চি 11,500, 4 ইঞ্চি 16,500।
2 ইঞ্চি 10,000, 3 ইঞ্চি 11,500, 4 ইঞ্চি 16,500। আপনি যেভাবে চাবেন সেভাবে পেয়ে যাবেন। তারপরে ভাই হুন্ডা ব্র্যান্ডের দেখাবো।
তারপরে হুন্ডা ব্র্যান্ড আছে আমাদের, এখানে লেখা আছে কোয়ালিটি জাপান, যে কোয়ালিটি জাপান, Japan quality.
আচ্ছা, এই দেখেন জাপান কোয়ালিটি না ভাই? আচ্ছা, এখানে কিন্তু দেখেন খুদাই করে লেখা থাকে জাপান কোয়ালিটি, হুন্ডা খুদাই।
কোথায় আবার এইখানে লেখা আছে হুন্ডা, দেখেন হুন্ডা লেখা আছে খোদাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আবার আপনি এই সাইডে আছে জাপান লেখা, আপনি একটু ঘুরে দেখাই না দেখলে বুঝতে পারবেন না।
হুম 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 বুঝতে পারবেন, ইয়েস।
এই দেখেন এখানে জাপান লেখা, ওকে, কোয়ালিটি জাপান কোয়ালিটি।
জাপান অর্থাৎ জাপান কোয়ালিটি না ভাই?
এখানে লেখা এটা দেখেন আপনি জাপান লেখা, কিন্তু মালগুলো ভালো, এটা মাল অনেক ভালো, উন্নত মানের মাল, হুন্ডা ব্র্যান্ড।
কিন্তু মাল আছে চায়না থেকে না ভাই? জাপান লেখা, ইয়েস। ওকে ভাই, হুন্ডা ব্র্যান্ডের না ভাই? কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি এটা ছিল?
ঠিক 7.5 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি।
7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবেন এই পেট্রোল পাম্পটা। ভাই 7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি কেমন দাম?
এটার দাম 10,500 টাকা,
7.5 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি 10,500 টাকা।
500 টাকা। এটার মধ্যে মোবিল সেন্সর আছে, ঠিক আছে।
2 ইঞ্চি, আচ্ছা 2
আর একটা মোবিল সেন্সর ছাড়া ওটার দাম কম, এটা দাম একটু বেশি, ওটার দাম 9,500 টাকা।
কত টাকা বলেন ভাই?
মোবিল সেন্সর না, 3 ইঞ্চি
3 ইঞ্চি মানে 3 ইঞ্চি 9,500 টাকা মোবাইল সেন্সর ছাড়া।
ছাড়া
আর মোবাইল সেন্সর সহ কত টাকা?
10,500 টাকা।
1,000 টাকা ডিফারেন্ট হবে আর কি।
বেশ। আর একটা আছে রবিন কোম্পানি, এটা 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আপনারা দেখা পাই, 2 ইঞ্চির দাম হলো 9,500 টাকা, 9,500 টাকা।
ভাই এটার আর 2 ইঞ্চি দামটা বলে দেন। 2 ইঞ্চি 3 ইঞ্চি বলেন। 2 ইঞ্চি 9,500 টাকা, এটা ছিল হুন্ডা ব্র্যান্ডের না ভাই?
হুন্ডা ব্র্যান্ডের 2 ইঞ্চি 9, 1.5 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি এটা আছে 9,000 টাকা, 9,000, মাত্র 9,000 টাকা।
আচ্ছা, 1.5 ইঞ্চি হয়, 1.5 ইঞ্চি 9,000 টাকা। এটা কিন্তু ওজনও খুবই হালকা ওজন।
হালকা 8 থেকে 10 কেজি ওজন।
আচ্ছা, এটা কয় ঘোড়া ভাই?
এটা হলো 3 ঘোড়া, এখানে লেখা আছে, স্পষ্ট লেখা আছে 3 ঘোড়া, 3 HP, 1.5 7, এটা 3 ঘোড়া 3 HP, 3 HP।
3 ঘোড়া, 1.5 ইঞ্চি ডেলিভারি, সাড়ে হ্যাঁ, কত টাকা দাম?
এটার দাম হলো 9,000 টাকা,
9,000 টাকা। ওকে, হুন্ডা ব্র্যান্ডের কিন্তু ছিল।
হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা, তারপরে ভাই কাওয়াসাকি ব্র্যান্ডের,
আর একটা 2 ইঞ্চি আছে কাওয়াসাকি ব্র্যান্ডের, কাওয়াসাকি ব্র্যান্ডের দাম হলো 10,000 টাকা।
কাওয়াসাকি ব্র্যান্ডের দাম ছিল 10,000 টাকা।
এটা দেখেন এখানে লেখা আছে 6.5, 2 ইঞ্চি 6.5, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি নিচ থেকে পানি উঠবে?
এটা আপনার বোরিং থেকে পানি তোলে এবং পুষ্করিণীতে পানি তোলা হয়, দুটো পুষ্করিণীতে পানি তুলবে এবং এটা প্রায় দূরে সমতভাবে 800 ফিট দূরে নিয়ে যেতে পারবে, আর নিচের থেকে 30 থেকে 35 ফিট কিন্তু টানতে পারবে।
মানে আচ্ছা আচ্ছা, বোরিং থেকে পানি তুলবে, পুষ্করিণী থেকে পানি তুলবে, পুকুর থেকে, নদী নালা খাল থেকে 800 ফিট দূরে নিয়ে যাবে।
তারপরে রবিন ব্র্যান্ড আছে আমাদের, এটা দেখেন 7.5 গোড়া, হ্যাঁ, 3 ইঞ্চি ডেলিভারি, রবিন কোম্পানি।
হুম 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 7.5 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 11,500 টাকা। এগুলো সব 4 stroke engine, 4 stroke engine, এগুলো আমাদের প্রত্যেকটার মধ্যে মোবাইল সেন্সর দেওয়া আছে।
4 stroke. আচ্ছা আচ্ছা আচ্ছা,
11,500 টাকা। এটাও মনে করেন 1000 ফিট দূরে নিতে পারবেন এবং 35 ফিট থেকে 30 ফিট নিচের থেকে পানি তুলতে পারবেন, ডিপের থেকে
পানি তুলতে পারবেন। অর্থাৎ যেখানে ভাই বোরিং করা আছে, যেখানে বোরিং করা আছে আপনারা এই ধরনের পেট্রোল পাম্প দিয়ে সেখান থেকে পানি তুলতে পারবেন।
সেখান থেকে তুলতে পারবেন, পানি তুলতে পারবে।
আচ্ছা, শুধু পেট্রোল হলে হবে আর কি।
পেট্রোল হবে এবং অকটেল দিয়েও চালাতে পারবে, পেট্রোলও একটু দোনোটাই চলবে।
আচ্ছা, এটা অক্সিজেন চালানো যাবে। রবিন ব্র্যান্ডের ভাই 4 ইঞ্চি হয় বা 2 ইঞ্চি হয়?
4 ইঞ্চি হয়, ওটার দাম হলো 18,500 টাকা। 2 ইঞ্চি হয় 12,000 টাকা, 1.5 ইঞ্চি হয় 10,000 টাকা।
আর 2 ইঞ্চি আর 1.5 ইঞ্চি হয় 10,000 টাকা রবিন ব্র্যান্ডের, রবিন ব্র্যান্ডের।
রবিন ব্র্যান্ডের।
ওকে ভাই, এটা কি হুন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি নাকি ভাই?
এটা হুন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি।
হুন্ডা ব্র্যান্ডের 4 ইঞ্চি ডেলিভারি দিবে দেখেন।
এইখানে দেখেন হুন্ডা ব্র্যান্ডে এখানে সম্পূর্ণ লেখা আছে, ঠিক আছে, কত RPM, কত সি, সব কিছু লেখা, সিসি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম
এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা দাম হলো মাত্র 14,500 টাকা, 4 ইঞ্চি ডেলিভারি।
4 ইঞ্চি ডেলিভারি না ভাই?
এটাও আপনার সমতভাবে 1200 ফিট দূরে নিয়ে যেতে পারবে এবং 40 ফিট নিচেতে পানি তুলতে পারবে, ডিপের তুলতে পারবে, পুষ্করিণীতে তুলতে পারবে।
আচ্ছা ওকে। আচ্ছা সালাউদ্দিন ভাই, এই হুন্ডা ব্র্যান্ডের ভিতরে কোয়ালিটি ভিন্ন ভেদে দাম পার্থক্য হয় না ভাই?
হ্যাঁ, পার্থক্য আছে।
যেমন কিছু দাম মনে করেন এটা 12,000, আবার ওটা আবার কেন এরকম কেন?
10,000, ওটা আবার মনে করেন নর্মাল কোয়ালিটি, এটা কোয়ালিটি ভিন্ন, ওটা দাম কম, 10,000 টাকা আছে, 9,500 টাকা আছে, ঠিক আছে, ওগুলো দাম কম।
হুম হুম 14, 4 ইঞ্চি যেটা বললেন 14,000, এটা কি আরো 14,500?
4 ইঞ্চিটা এটা আপনার কি 14,500, 14,500।
অন্য স্থানে বা অন্য জায়গায় অনেকে 12,000 13,000 বলে।
না, ওগুলো হলো মনে করেন যে নর্মাল মাল, এটা হলো হেভি মাল, এটা হেভি, পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে, দামটা এটা অন্য বেশি হয়।
আচ্ছা আচ্ছা, মালের সাথে পার্থক্য আছে না ভাই? মালের সাথে পার্থক্য অনুসারে দামটা কিন্তু হবে আর কি।
আর আমাদের কাছে আমার নিজের ব্র্যান্ড আছে একজন সিজন ব্র্যান্ড, 7.5 গোড়া ইঞ্জিন, ঠিক আছে, 3 ইঞ্চি ডেলিভারি।
সিজন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, 3 ইঞ্চি ডেলিভারি।
এটা হ্যাঁ 3 ইঞ্চি ডেলিভারি, এটা আমার নিজের ব্র্যান্ড, এটা অনেক মাল ভালো, এটা পারফরমেন্স অনেক ভালো।
আচ্ছা,
পার্টিরা আমাদেরকে বলে যে এই মালটা ভাই খুব ভালো সুন্দর চলছে, ডিপেতে পানি তুলতেছি আমরা, পুষ্করিণীতে পানি তুলতেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে অ্যাক্সেসরি পাবেন আপনি। এই প্রত্যেকটা ব্লকে একটা করে অ্যাক্সেসরি থাকবে, ফুটবল থাকবে, ক্লাম থাকবে, প্লাক থাকবে, সব থাকবে।
এগুলো থাকবে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আর এই সিজন ব্র্যান্ড, এই সিজন ব্র্যান্ড সবচেয়ে হাই কোয়ালিটি এবং ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সাইডে মোবিল স্যাংশন দেওয়া আছে, এটা 600 গ্রাম মোবিল লাগে, 4 লিটার টাঙ্কি।
আচ্ছা, কেমন দাম ভাই?
এটার দাম হলো 11,500 টাকা, মাত্র 11,500 টাকা সিজন ব্র্যান্ডের, 3 ইঞ্চি ডেলিভারি।
11,500 টাকা সিজন ব্র্যান্ডের, 7.5 ঘোড়া, 3 ইঞ্চি ডেলিভারি। আর যদি 2 ইঞ্চি ডেলিভারি হয়
2 ইঞ্চি সিজন ব্র্যান্ডের আছে 10,500 টাকা,
10,500, 1.5 ইঞ্চি হয় কত?
1.5 ইঞ্চি আছে 9,500 টাকা, আর 4 ইঞ্চি তো বললাম আমি 14,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা, সিজন ব্র্যান্ডের, হোন্ডা ব্র্যান্ডের সবকিছু পেয়ে যাবেন।
আর একটা সব কিছু আর একটা আমাদের কাছে আছে, এই দেখেন, এটা হলো 2 ইঞ্চি রবিন ব্র্যান্ডের, খুবই ভালো মাল।
রবিন ব্র্যান্ডের না ভাই? আচ্ছা,
হ্যাঁ, এটা 1 নম্বর মাল, এটার দাম হলো 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা। আচ্ছা আচ্ছা।
এটা মাল অনেক ভালো, 2 ইঞ্চি, ঠিক আছে। এটা 4 লিটারের টাঙ্কি, এটা হলো মোবিলও লাগে 600 গ্রাম, এটা মোবিল স্যাংশন দেওয়া আছে, এটা 30 ফিট নিচেতে পানি তোলে, হ্যাঁ, এবং 800 ফিট দূরে নিয়ে যেতে পারে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। 30 ফিট থেকে না ভাই? ওকে ভাই, আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আরো আছে। কেউ যদি বলে যে ভাই আমি 2 স্ট্রোকের মাল সর্বনিম্ন কত টাকা আছে?
2 স্ট্রোকের মাল সর্বনিম্ন আছে 7,000 টাকা, 7,000 টাকা মাত্র, 1 ইঞ্চি 7,000 টাকা,
7,000 টাকা। 1 ইঞ্চি ডেলিভারি হবে মাত্র 7,000 টাকা আপনারা পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
7,000 টাকা।
ওটা কেমন চলবে? 1 লিটার তেল দিয়ে কত টাকা?
1 লিটার তেল দিয়ে আপনার 3 ঘন্টা চলবে সেটা।
2 স্ট্রোকের যে মালটা 1 লিটার তেল দিয়ে 3 গুণা চলবে।
2 স্ট্রোকে 3 ঘন্টা, 1 লিটার 3 ঘন্টা চলবে,
আপনারা পুরো ভিডিও দেখেন, আমরা কিন্তু বলে দিই যে কোনটা কয় গুণা চলবে। ভাই বলছে 2 স্ট্রোক যেটা ইঞ্জিন সেটা 3 গুণা চলবে। আপনারা অনেকে বলেন যে এগুলো 3 ঘন্টা, ভাই তো বলি না যে এগুলো 3 গুণা চলবে, ভাই কিন্তু বলেছে 1.5 গুণা চলে।
3 ঘন্টা চলবে। হ্যাঁ,
যে যত বেশি কম নেবেন তত বেশি চলবে,
এটা দেখা যায় 1 লিটার 1.5 ঘন্টা চলে, প্রতিটা 3 ইঞ্চি 1 লিটার 1.5 ঘন্টা চলবে।
1.5 ঘন্টা চলবে। আচ্ছা আচ্ছা, আর 4 ইঞ্চি বেশি কম, পানি বেশি হবে।
4 ইঞ্চিটা 1 লিটার খাবে ঘন্টায়, পানি বেশি ফুলও বেশি, এই জন্য ঘন্টা 1 লিটার তেল খাবে।
আচ্ছা আচ্ছা, 1 লিটার তেল খাবে আর কি। এগুলো দেওয়ার সিস্টেম কি, মালগুলো দেওয়ার সিস্টেম কি বলো?
এগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
হুম হুম।
আমাদেরকেও অল্প স্বল্প টাকা দিলে আমরা বাকিটা কন্ডিশন করে থাকি। কন্ডিশনে যাওয়ার মাল পাবে, তারপরে টাকা পয়সা দিয়ে পেড করে নিয়ে যাবে। আর মাল পৌঁছার লগে লগে আপনাদেরকে ফোন দিবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা হোম ডেলিভারি দিয়ে বাসা বসে থাকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাসায় বসে বসে নিতে পারবেন পাইকারি দামে। বিষয়টা হচ্ছে এটাতে নবাবপুর পাইকারি মার্কেট, এখান থেকে আপনারা পাইকারি দামে নেবেন।
পাইকারি মার্কেট।
যখন ফোন করবেন, ফোন করে আসলে অনেক স্থানে হয় কি ভাই, ভাই অনেক সময় একই প্রোডাক্ট অনেক জায়গায় কম পাওয়া যায়।
আবার আমাদের কাছে ডিজেল আছে, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি ডিজেল আছে।
আচ্ছা, ডিজেল কি ব্র্যান্ডের আছে?
ডিজেলটা আছে কুবুতা ব্র্যান্ডের এবং হোন্ডা ব্র্যান্ডের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই কবুতর ব্র্যান্ডের কয়?
কুবুতা ব্র্যান্ডের 3 ইঞ্চি আছে ডিজেলে 25,000 টাকা, হোন্ডা ব্র্যান্ডের 26,000 টাকা, আর 2 ইঞ্চি আছে 22,000 টাকা।
আচ্ছা, ওকে, 22,000 টাকা। আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে আপনারা কিন্তু এই পেট্রোল পাম্প, ডিজেল পাম্প ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যখন মাল নেবেন ভাই কিন্তু এভাবে প্যাকেট সহকারে আপনাকে পাঠিয়ে দেবে, ইনটেক প্যাকেট সহকারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনটেক প্যাকেট সহ দিব ইনশাল্লাহ।
ভাইয়ের প্রতিষ্ঠান আর কি আছে বলেন তো ভাই?
আর আমাদের কাছে কিছু পাইপ আছে, পাইপও নিতে পারবেন, এটার সাথে পাইপও লাগে, ঠিক আছে।
ধারণা দেন, ধারণা দেন ভাই।
এই যে প্লাস্টিক পাইপ আছে 2 ইঞ্চি 10 টাকা, 3 ইঞ্চি আছে 12 টাকা, 4 ইঞ্চি আছে 16 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, তারপরে?
আবার আছে এটা কাপড়ের, এটা হাই কোয়ালিটি, এটা হলো 30 টাকা ফিট লাল কাপড়ে।
হুম হুম। 30 টাকা ফিট কাপড়ের।
আবার আরেকটা আছে কাপড়ে, এটা কম দাম, এটা হলো 1800 টাকা।
আচ্ছা, তারপরে 1800 টাকা।
18 টাকা ফিট, এক কয়েলে 1800 টাকা, 100 ফিট থাকে এক কয়েলে।
তারপরে
তারপরে আছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি আছে, এটা 2800 টাকা, 100 ফিট এক রোল।
হুম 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 আচ্ছা, হুম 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 ওকে,
আবার এটা কালো, আরেকটা আছে সাদা, ওটার দাম হলো, এটা হলো 3000 টাকা এক রোল, 30 টাকা ফিট।
এটা না এক ফুট 3000 টাকা, মানে 30 টাকা ফিট পড়ে।
হ্যাঁ, এটা 30 টাকা ফিট পরে।
আচ্ছা,
এটা ভালো, এটা সবচেয়ে ভালো, সাদা মালটা অনেক ভালো। এটা সাদা 2 ইঞ্চি আছে, 20 টাকা ফিট পরে।
হুম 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 ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, 64 জেলা থেকে কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।